ফকিরহাট সিঙ্গার শো-রুমের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন।
বিশাল ডিসকাউন্ট,
বিশাল ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট।
সিঙ্গার কোম্পানি নিয়ে এলো রমজান এবং আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে আকর্ষণীয় মূল্য ছাড়।
ফকিরহাটে সিঙ্গার শো-রুমে পাচ্ছেন আপনার প্রিয় ব্র্যান্ড সিঙ্গারের পাশাপাশি ইউরোপের এক নম্বর হোম অ্যাপ্লায়েন্স ব্র্যান্ড বেকোর উন্নত প্রযুক্তির A C, fridge, T V, washing machine, microwave oven.
Singer Beko পণ্য কিনে জিতে নিন আকর্ষণীয় ফ্রি গিফট সহ সকল পণ্য নগদ ও সহজ কিস্তিতে ক্রয়ের দারুণ সুবিধা।
সিঙ্গার বেকো ফ্রিজে থাকছে সর্বোচ্চ সতেরো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ফ্রি গিফট। ছয় মাস থেকে বারো মাস পর্যন্ত নগদ মূল্য কিস্তিতে পরিশোধের সুবিধা।
টিভিতে থাকছে সর্বোচ্চ আট হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ফ্রি গিফট।
অসহনীয় গরমের স্বস্তিতে সিঙ্গার ও ইউরোপের নাম্বার ওয়ান ব্র্যান্ড বেকো এসিতে থাকছে হট অফার এবং ফ্রি ইনস্টলেশন সহ বারো মাসে নগদ মূল্যে কিস্তিতে পরিশোধের সুবিধা।
ওয়াশিং মেশিন ও মাইক্রো ওভেনে থাকছে ফ্রি ট্রায়াল অফারে পণ্য ক্রয়ের আগেই ব্যবহার করার দারুণ সুযোগ ও ফ্রি গিফট, সেই সাথে সহজ কিস্তিতে ক্রয়ের সুবিধা তো থাকছেই।
এছাড়াও ফকিরহাট সিঙ্গার শো-রুম থেকে পাচ্ছেন গরমে লোডশেডিং এর সময় স্বস্তি দিতে আইপিএস এবং বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের ল্যাপটপে থাকছে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট ও কিস্তিতে ক্রয়ের সুবিধা।
তাই তো আর দেরি না করে আজই চলে আসুন ফকিরহাট সিঙ্গার শোরুমে, কেরামত আলী মার্কেট, পুরাতন ঢাকা রোড, ফকিরহাট।
জি হ্যাঁ, mobile zero one seven one zero zero three seven four one five. বহু পণ্যে বিশ্বব্যাপী singer.
Singer your family company.
Fakirhat Singer শো-রুমের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন।
বিশাল ডিসকাউন্ট,
বিশাল ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট।
সিঙ্গার কোম্পানি নিয়ে এলো রমজান এবং আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে আকর্ষণীয় মূল্য ছাড়।
ফকিরহাটে সিঙ্গার শো-রুমে পাচ্ছেন আপনার প্রিয় ব্র্যান্ড সিঙ্গারের পাশাপাশি ইউরোপের এক নম্বর হোম অ্যাপ্লায়েন্স ব্র্যান্ড বেকোর উন্নত প্রযুক্তির A C, fridge, T V, washing machine, microwave oven.
Singer Beko পণ্য কিনে জিতে নিন আকর্ষণীয় ফ্রি গিফট সহ সকল পণ্য নগদ ও সহজ কিস্তিতে ক্রয়ের দারুণ সুবিধা।
সিঙ্গার বেকো ফ্রিজে থাকছে সর্বোচ্চ সতেরো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ফ্রি গিফট। ছয় মাস থেকে বারো মাস পর্যন্ত নগদ মূল্য কিস্তিতে পরিশোধের সুবিধা।
টিভিতে থাকছে সর্বোচ্চ আট হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ফ্রি গিফট।
অসহনীয় গরমের স্বস্তিতে সিঙ্গার ও ইউরোপের নাম্বার ওয়ান ব্র্যান্ড বেকো এসিতে থাকছে হট অফার এবং ফ্রি ইনস্টলেশন সহ বারো মাসে নগদ মূল্যে কিস্তিতে পরিশোধের সুবিধা।
ওয়াশিং মেশিন ও মাইক্রো ওভেনে থাকছে ফ্রি ট্রায়াল অফারে পণ্য ক্রয়ের আগেই ব্যবহার করার দারুণ সুযোগ ও ফ্রি গিফট, সেই সাথে সহজ কিস্তিতে ক্রয়ের সুবিধা তো থাকছেই।
এছাড়াও ফকিরহাট সিঙ্গার শো-রুম থেকে পাচ্ছেন গরমে লোডশেডিং এর সময় স্বস্তি দিতে আইপিএস এবং বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের ল্যাপটপে থাকছে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট ও কিস্তিতে ক্রয়ের সুবিধা।
তাই তো আর দেরি না করে আজই চলে আসুন ফকিরহাট সিঙ্গার শোরুমে, কেরামত আলী মার্কেট, পুরাতন ঢাকা রোড, ফকিরহাট।
জি হ্যাঁ, mobile zero one seven one zero zero three seven four one five. বহু পণ্যে বিশ্বব্যাপী singer.
Singer, your family company.